পেটলাতে তৃনমূলের কর্মী সভার মধ্য দিয়েই 200 পরিবারের তৃণমূলে যোগদান। শনিবার সন্ধ্যায় এই কর্মী সভা আয়োজিত হয়। মূলত লোকসভা নির্বাচনকে সামনে রেখেই দলীয় কর্মীদের একত্রিত করে সংগঠনকে শক্তিশালী করতে এই কর্মী সভার আয়োজন বলেই জানা গিয়েছে। উপস্থিত ছিলেন সিতাই বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, জেলা তৃণমূল সাধারণ সম্পাদক নূর আলম হোসেন, ব্লক তৃণমূল সভাপতি সুধাংশু চন্দ্র রায়, ব্লক SC ST OBC সেলের সভাপতি পুলক চন্দ্র বর্মন ছাড়াও অন্যান্য নেতৃত্ব। তৃণমূল কংগ্রেস নেতৃত্বের দাবি, এদিন এই কর্মী সভার মধ্য দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত 200 পরিবারের সদস্যরা তৃণমূলে যোগদান করেন। তৃণমূলে যোগদান করা সদস্যদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। পাশাপাশি এদিনের কর্মী সভাতেই বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্ব কেন্দ্রীয় বিজেপি সরকারকে বিভিন্ন বিষয় নিয়ে কটাক্ষ করেন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
অনেক দেরিতে শুরু হয়েছে। আমার ভাইয়েরা আছেন, দাদারা আছেন, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, নমস্কার। মঞ্চে যারা বসে আছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, জনপ্রতিনিধি, আমি কারোর নাম নিয়ে কাউকে ছোট করতে চাই না, প্রত্যেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমি যে কথাটা বলার জন্য এখানে আসছি, যে 2024 সাল আর কয়েকদিন পরে পড়বে, এই 24 সালে ভারতবর্ষের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, এক কঠিন সিদ্ধান্ত, যে আমরা এই যে পেটলার মানুষ এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে বসে আমরা সভা করছি এবং আমরা যে যার আচার আচরণ, যে যার ধর্ম, যে যার কৃষ্টি কালচার, খাওয়া দাওয়া আমরা স্বাধীনভাবে করছি, কেউ বাধা দিচ্ছে না। এই পরিস্থিতি যাতে থাকে, সেটাকে যাতে রাখা যায়, তার চ্যালেঞ্জের ভোট 2024। বলবেন কেন? বলছি এই জন্য বলছি, 2024-এ আবার যদি বিজেপি কেন্দ্রে ক্ষমতায় আসে, একটা কথা পরিষ্কার করে মনে রাখবেন, এই যে পরিবেশ, এই যে পরিস্থিতি, আপনারা একসঙ্গে বসে সুন্দরভাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসঙ্গে বসে সভা শুনছেন, মনের কথা বলছেন, এই পরিস্থিতি দিন থাকবে না, এটাই বাস্তব। কারণ আমাদের ভারতবর্ষের পূর্বে ছোট্ট একটা রাজ্য।